গত 14 নভেম্বর উত্তর হালিশহর আচার্যপাড়া 26 নং ওয়ার্ডস্থ মহাকালী নবগ্রহ মন্দিরের কার্যক্রমকে গতিশীল করতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। লায়ন রিমন কান্তি মুহুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি দীপক কুমার পালিত। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগীশিপ কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যাপক শিপুল কুমার দে, লায়ন সন্তোষ কুমার নন্দী, মাস্টার প্রদীপ সুশীল, লিটন দেবনাথ, সুমন দেবনাথ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রধান পুরোহিত পণ্ডিত ডক্টর সি আর আচার্য স্বাগত বক্তব্য রাখেন। সভায় মন্দিরের কার্যক্রমকে ত্বরান্বিত করার লক্ষ্যে দীপক কুমার পালিতকে প্রধান উপদেষ্টা এবং লায়ন রিমন কান্তি মুহুরীকে সভাপতি ও যুবরাজ আচার্যকে সাধারণ সম্পাদক করে 51 সদস্য বিশিষ্ট মহাকালী নবগ্রহ মন্দির পরিচালনা পরিষদের কমিটি ঘোষণা করা হয়। কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হন শিবু কুমার শীল, পলাশ আচার্য, প্রিয়মোহন কাছারি, জুয়েল দে, কৃষ্ণ আচার্য, রিঙ্কু দাস, নিশান আচার্য, টিঙ্কু দাস, রাজু দাস, বাসুদেব চক্রবর্তী ও জয় দে প্রমুখ।